SSC 2025 ফিজিক্সের জন্য 100% কমন উপযোগী সুপার সাজেশন। তুমি অনেক স্ট্রং স্টুডেন্ট হও, তুমি মিডিয়াম স্টুডেন্ট হও, তুমি উইক স্টুডেন্ট হও, তুমি বাংলাদেশের 9টা বোর্ডের যে বোর্ডই পরীক্ষা দাও না কেন, সকল বোর্ডের জন্য কমন উপযোগী সাজেশন, যেখান থেকে প্রশ্ন আসবেই আসবে। প্রশ্ন সহজ হোক, কঠিন হোক, মিডিয়াম হোক, বেসিক থেকে হোক, তুমি এই সাজেশন পড়লে সম্পূর্ণ কমন পাবেই পাবে। প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ। সব জায়গায় সাজেশনে দেখবে এই প্রথম অধ্যায়টাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরাও ভাবো যে এই অধ্যায়টা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ, এই অধ্যায়টা কি পড়া উচিত? দেখো, লাস্ট ইয়ারে 4টা বোর্ডে, 9টা বোর্ডের মধ্যে 4টা বোর্ডে অধ্যায় 1 থেকে প্রশ্ন দিয়েছে। 4টা বোর্ডের অধ্যায় 1 থেকে প্রশ্ন দিয়েছে এবং অধ্যায় 1টা হচ্ছে সুপার ইজি পিজি একটা অধ্যায়। এখন আমি যদি বলে দিলাম প্রথম অধ্যায় না পড়লেও চলবে, কিন্তু প্রথম অধ্যায় একদম সহজ। এই 9টা বোর্ডের মধ্যে কোনো না কোনো বোর্ডে কিন্তু প্রথম অধ্যায় থেকে প্রশ্ন দিবে। যেহেতু গত বছর 4টা বোর্ডে প্রশ্ন দিয়েছে, তাহলে আমি বলতে পারি যে এবছরও 3-4টা বোর্ডে এই প্রথম অধ্যায়টা আসবে। এখন আমার সাজেশন শুনে তুমি এই অধ্যায়টা বাদ দিয়ে চলে গেলে অনেক সহজ প্রশ্ন আসলো, কিন্তু ধরাটা কিন্তু তুমিই খেয়ে যাবে। তাই কোন কোন অধ্যায় পড়লেই এ প্লাস পাওয়া যাবে, কোন কোন অধ্যায় পড়লেই হবে, এই ধরনের ধারণা থেকে তোমাদেরকে প্রথমে বের হয়ে আসতে হবে। তারপরও আমরা এখানে কতগুলো অধ্যায়ের নাম বলে দিয়েছি সিকোয়েন্স অনুযায়ী যে কিভাবে পড়তে হবে। প্রথমেই তোমাকে 2, 4, 9, 11 অধ্যায়গুলো প্রথমে রিভিশন দিবে, তারপর 3, 5, 7 রিভিশন দিবে, 6, 8, 10, 12 রিভিশন দিবে। দেখো অধ্যায় 1 কিন্তু আমি রাখি নাই, অধ্যায় 1 রাখি নাই। এখন দেখো অধ্যায় 1 থেকে গত বছর 4টা বোর্ডে, 9টা বোর্ডের মধ্যে 4টা বোর্ডে প্রশ্ন আসছে, তার মানে অধ্যায় 1টা আমি সুন্দর মতন বাদ দিয়ে দিলাম। আমার এই কথা শুনে লক্ষ লক্ষ বাচ্চা কাচ্চারা এই অধ্যায় 1 পড়ে যাবে না। যারা না পড়ে যাবে, সহজ প্রশ্ন আসলে তারা কিন্তু এই চ্যাপ্টারটা কমন পাবে না, ধরা খাবে। এজন্য ব্যক্তিগতভাবে আমি মনে করি যে কোনো অধ্যায় স্পেসিফিকলি বাদ না দিয়ে ওই অধ্যায়ের অন্তত লাস্ট 2 ইয়ার্সের কোয়েশ্চেন তোমাদের পড়ে যাওয়া উচিত। কোনো অধ্যায় বাদ দিবা না। এই যে বিভিন্ন মানুষের কথা শুনে যে এই কয়টা অধ্যায় পড়লেই হবে, এই 4টা অধ্যায় পড়লেই এ প্লাস, এই 3টা অধ্যায় পড়লেই এ প্লাস, এই ধরনের কথা শুনে তুমি যদি ওই কয়েকটা অধ্যায় পড়ে যাও তাহলে ধরাটা কিন্তু তুমি খেয়ে যাবে। তাই আমার ব্যক্তিগত অভিমত, অন্তত সবগুলো অধ্যায় পড়বে এবং কীভাবে পড়বে সেই সিকোয়েন্সটা আমরা বলে দিয়েছি। প্রথমে এই অধ্যায়গুলো পড়বে, তারপর এই অধ্যায়গুলো পড়বে, তারপর এই অধ্যায়গুলো পড়বে। আমার ব্যক্তিগত সাজেশন সেটা হচ্ছে সবগুলো অধ্যায় পড়াটা হচ্ছে আমার সাজেশন। আর যদি তুমি অনেক উইক স্টুডেন্ট হও, এই অধ্যায়গুলো থেকে অনেক উইক হলে তুমি এই অধ্যায়গুলো থেকে 4টা 5টা চ্যাপ্টার পড়ে যেতে পারো। তুমি যেহেতু অনেক উইক, তুমি 3-4টার বেশি পড়তে পারবা না, তাই 4টা অধ্যায় অন্তত পড়ে যাবা।
গতি অধ্যায় থেকে প্রতি বছর প্রশ্ন আসে, 8টা বডি 9টা বডি প্রশ্ন আসে, আসবেই আসবে। কাজ ক্ষমতা শক্তি থেকে অধ্যায় থেকে প্রশ্ন আসে, এখান থেকে আসবে। আলোর প্রতিসরণ থেকে গত বছর দেখা গিয়েছে প্রত্যেকটা বোর্ডে প্রশ্ন দিয়েছে অলমোস্ট, তাহলে আলোর প্রতিসরণ থেকে আসবে। এবং হচ্ছে চলতড়িৎ থেকে প্রশ্ন আসবে। তুমি জানো এই 4টা অধ্যায় থেকে প্রশ্ন আসবেই আসবে, তাহলে প্রথমে এই 4টা অধ্যায় পড়লেই কিন্তু তোমার 4টা সৃজনশীল ডান। এরপরও প্রশ্ন আসে যে এই 4টা অধ্যায় থেকে যদি একটু কঠিন প্রশ্ন আসে তাহলে তুমি কোন দিকে যাবে, এই জন্য তুমি পড়বে 3, 5, 7। তবে ব্যক্তিগতভাবে অভিমত হচ্ছে 5 আর 7টা পড়ে ফেলা। তাহলে আমার ব্যক্তিগত সাজেশন হচ্ছে 2, 4, 5, 2, 4, 9, 5, 7 এই অধ্যায়গুলো সবার আগে পড়ে ফেলা। এগুলো পড়লেই মোটামুটি তোমার A+ নিশ্চিত ধরে নেওয়া যায়। তবে তুমি সবগুলো অধ্যায় পড়ার ট্রাই করবে। 2, 4, 9, 5, 7 অধ্যায় সবার আগে পড়ে শেষ করবে, দেন তারপরে এই অধ্যায়গুলো পড়বে। তবে এই ব্যক্তিগত অভিমত যে হচ্ছে এই সবগুলো অধ্যায় পড়াটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ, এই অধ্যায় থেকে তোমাদেরকে বিগত বছরের এই বোর্ডের প্রশ্নগুলো পড়তে হবে। ভৌত প্রথম অধ্যায় থেকে এই বিগত বছরে এই বোর্ডের প্রশ্নগুলো পড়ে যাবে, অন্তত দেখে যাবা। প্রথমে 23-24 সালটা যদি ভালো করে করো তাহলে তুমি দেখবে বাকি সবই তুমি পারো আসলে। তাহলে তুমি এই প্রথমে এই 5-6টা প্রশ্ন আগে সলভ করবা, তারপরে যদি পরেরগুলো সলভ করতে না পারো তাহলে অন্তত চোখ বুলিয়ে যাবে, অন্তত দেখে যাবে। এই যেখানে সব প্রথম অধ্যায়ের জন্য সবগুলো অধ্যায় সবগুলো বোর্ড পাশে লিখে দেওয়া আছে। প্রথম অধ্যায়ের জন্য যেগুলো বোর্ড আছে পাশে সেগুলো লিখে দেওয়া আছে। এই স্কুলের প্রশ্নগুলো, স্কুলের টেস্টের পরীক্ষার প্রশ্নগুলো যারা অনেক ব্রিলিয়ান্ট তাদের জন্য, এরা এগুলো সবাই সলভ করবা না, এগুলো সবার জন্য না, এগুলো সবার জন্য না, এগুলো সবার জন্য না। কিন্তু তুমি এই প্রশ্নগুলো অন্তত শুরুর 5-6টা প্রশ্ন ভালো করে পড়বে, ভালো করে সলভ করবে বুঝে বুঝে। তারপরে এই প্রশ্নগুলো, এই পরে যেগুলো দেওয়া আছে এগুলো অন্তত একবার হইলেও চোখ বুলিয়ে যাবে। প্রশ্ন কিন্তু ম্যাথ পরীক্ষা বলো, বাংলা বলো, ইংলিশ বলো, পরীক্ষার প্রশ্ন দেখে তুমি মোটামুটি বুঝতে পেরেছো যে প্রশ্নটা কিভাবে হয় এবং হচ্ছে প্রশ্নটা যে বেসিক থেকে হয় এবং খুব সাজেশন বেস পড়ালেখা করলে যে ধরা খাওয়ার একটা হাই চান্স আছে। দ্বিতীয় অধ্যায় গতি, গতি অধ্যায়টা A+ অধ্যায়, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে। তোমরা এই অধ্যায়টা মাস্ট পড়ে যাবে, অবশ্যই পড়ে যাবে। তো এই অধ্যায় থেকে কী কী প্রশ্ন সলভ করবে, এই যে এখানে পাশে বোর্ডগুলো লিখে দেওয়া আছে। আমি এখন তোমাকে যদি 5টা সৃজনশীল দেই, তুমি 5টা সৃজনশীল পড়ে যদি পরীক্ষার হলে যাও, কমন না পড়ে ধরা কিন্তু তুমি খেয়ে যাবা। প্রশ্ন কমন না আসলে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু তুমি ধরা খাবা। এই বোর্ডের প্রশ্নগুলো পড়বে। কেউ যদি অনেক দুর্বল স্টুডেন্ট হও, অনেক দুর্বল স্টুডেন্ট হও বা হচ্ছে মনে হইতেছে যে এত প্রশ্ন পড়তে পারবে না, একটা শর্ট সাজেশন দিয়ে দিই। শর্ট সাজেশন হচ্ছে 2024 সাল এবং 2023 সালের প্রশ্ন ভালো করে সলভ করবে, আর কিচ্ছু করা লাগবে না। এখানে 24 সাল প্রথমে করবে, দেন পরে গিয়ে 24 সালে 23 সালের প্রশ্নগুলো সলভ করবে মাস্ট। যদি এত কিছু পড়তে ভালো না লাগে প্রথমে 24 সালে সলভ করবে, পরে গিয়ে 23 সালের প্রশ্নগুলো সলভ করবে এবং প্রত্যেকটা অধ্যায় করবে, স্কিপ করবে না। কারণ দেখা গেল কোনো একটা অধ্যায় স্কিপ করলে সে অধ্যায় থেকেই তোমাদের বোর্ডে সহজ প্রশ্ন দিল, এই জন্য স্কিপ করবে না। গতি অধ্যায়ের বাকি প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, এই যে আরও বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো সব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখান থেকে কম করে হলেও 10টা সলভ করবে মিনিমাম, তারপর বাকিগুলো দেখবে। তারপরে এই যে পরের গতি অধ্যায়ের প্রশ্নগুলো, বাকি গতি অধ্যায়ের বাকি প্রশ্নগুলো, বোর্ডের প্রশ্নগুলো ইম্পর্টেন্টগুলো। তারপরে যারা একটু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছো তাদের জন্য বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন। এই টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো তেমন করার দরকার নেই, জাস্ট দেখবে, জাস্ট দেখবে। অতি ব্রিলিয়ান্ট যারা তারা করতে পারো, এগুলো জাস্ট দেখবে, এই প্রশ্নগুলো জাস্ট দেখবে, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন। এরপরে তৃতীয় অধ্যায় বল, বল থেকে কী কী ইম্পর্টেন্ট। বল অধ্যায় অনেকে বাদ দিয়ে যায়, বল অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, ওই কয়েকটা প্রশ্ন পড়লেই দেখবে অধিকাংশ প্রশ্ন কমন। যেগুলো কঠিন লাগে কঠিন প্রশ্ন বাদ দিয়ে দিবে, যে প্রশ্নগুলো অনেক কঠিন লাগে সেই প্রশ্নগুলো বাদ দিয়ে দিবে, অধ্যায় বাদ দিবে না, যে প্রশ্ন কঠিন লাগে সেই প্রশ্নগুলো বাদ দিবে। এখানে বল অধ্যায়ের প্রশ্ন দেখলাম, তারপর হচ্ছে বল অধ্যায়ের আরও ইম্পর্টেন্ট কিছু বোর্ড প্রশ্ন এখানে দেওয়া আছে, আরও ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্ন। দেন তারপর হচ্ছে বল অধ্যায়ের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষা আসা প্রশ্ন, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষা আসা প্রশ্ন ইম্পর্টেন্ট। অধ্যায় 4 কাজ ক্ষমতা শক্তি, এই অধ্যায়টা অবশ্যই পড়ে যাবে। এই অধ্যায় থেকে বিভিন্ন ইম্পর্টেন্ট বোর্ডের প্রশ্নগুলো, এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট বোর্ডের প্রশ্নগুলো, 24 সালের প্রশ্ন, তারপর হচ্ছে 23 সালের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে। তোমরা যারা ম্যাথ পরীক্ষা দিয়ে আসছো দেখছো বাংলাদেশে প্রায় 2-4 লাখ পোলাপাইনের ভালো পরীক্ষা হয়েছে, আর বাকি 15 থেকে 14 লাখ বাচ্চা কাচ্চার পরীক্ষা কিন্তু ভালো হয়নি। তারা অধিকাংশ বাচ্চা কাচ্চা ধরা খেয়েছে। কেন ধরা খেয়েছে? এই যে 2টা 5টা সৃজনশীল পড়লে 5টা কমন, 7টা সৃজনশীল পড়লে 7টা কমন, এই কমনের পিছনে ছুটতে ছুটতে কিন্তু অধিকাংশ বাচ্চার পরীক্ষা খারাপ হয়েছে। তো সুতরাং সাবধান, এই 5টা 7টা সিকিউ থেকে কমন পড়ে যাবে, 5টা অধ্যায় পড়লে 5টা সিকিউ কমন পড়ে যাবে, এমন ধরনের ধোকা খেয়ে যাবে না। 5টা অধ্যায় থেকে 5টা সিকিউ অবশ্যই কমন পড়লো, কিন্তু ওই 5টা সিকিউর মধ্যে 3টাই তুমি পারো না, কঠিন আসলো, ব্যতিক্রমী আসলো, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবে। তো এই জায়গায় বাকি বোর্ডের প্রশ্নগুলো দেওয়া আছে কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের। এখানে আরও কিছু বোর্ড দেওয়া আছে, আমি আবারও বলতেছি, প্রথম 2024-23 সলভ করার পরে বাকিগুলো জাস্ট দেখবে। এগুলো কেন দিয়েছি? কারণ ফিজিক্সের প্রশ্ন কিন্তু হুবহু কমন পড়ে না, প্যাটার্ন কমন পড়ে এবং প্রত্যেকটা প্রশ্ন ঘুরে ঘুরে আসবে প্রতি বছর। 24-এর কোনো প্রশ্নের সাথে 23-এর বিভিন্ন প্রশ্ন হুবহু কোনো মিল নাই, বিভিন্নভাবে চেঞ্জ হয়ে বিভিন্নভাবে আসে, টপিক কমন পড়ে চেঞ্জ হয়ে আসে। এই জন্য বেসিকটা বোঝার জন্য এই সবগুলো বোর্ডের প্রশ্ন অন্তত তোমাকে চোখ বুলিয়ে যেতে হবে।
এই যে বোর্ডের বাকি প্রশ্নের উত্তরগুলো, বাকি বোর্ডের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে। ক্যাডেট কলেজ থেকে শুরু করে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো শুধুমাত্র ব্রিলিয়ান্টদের জন্য, সবাই এগুলো দেখবে না, সবার দরকার নেই। যারা 100-তে 100 পেতে চাও তারা এগুলো দেখে যাবে, আর না দেখে গেলেও কোনো সমস্যা নেই। এবার আসি পঞ্চম অধ্যায়, পদার্থের অবস্থা ও চাপ। এই অধ্যায়টা অনেক সহজ, ইম্পর্টেন্ট, কিন্তু ওই যে বললাম প্রতি বছরই টপিক কমন আসে, কিন্তু প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে আসে, তাই বেসিকটা বুঝে পড়তে হবে, বেসিক বুঝে পড়তে হবে এবং লাস্ট 2 ইয়ার্সের প্রশ্ন অন্তত ভালো করে সলভ করো। এই যে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো দেখবে, অবশ্যই দেখে যাবে। অল্প কয়েকটা প্রশ্ন পড়ে গেলে কিন্তু ধরা খাওয়ার একটা চান্স আছে। অবশ্যই 2 বছরের প্রশ্ন ভালো করে সলভ করবে, বাকিগুলো চোখ বুলিয়ে যাবে। পদার্থের অবস্থা চাপের বাকি প্রশ্নগুলো, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, বোর্ডের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। বোর্ডের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে, বাকি বোর্ডগুলো দেওয়া আছে এখানে। এখানে হচ্ছে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো, এগুলো হচ্ছে সবার জন্য দেখার দরকার নেই। যারা একটু ভালো স্টুডেন্ট, টেস্ট পেপার সলভ করেছে, তারা এই প্রশ্নগুলো একটু দেখে যাবে। অধ্যায় 6, বস্তুর উপর তাপের প্রভাব। সবাই বাদ দেয়, সবাই বাদ দিয়ে চলে যায়, বাট তুমি বাদ দিবা না। এই অধ্যায় থেকে যেই প্রশ্নগুলো তুমি পারো, বুঝো, সহজ লাগে ওগুলো সলভ করবে, যেগুলো কঠিন লাগে ওইগুলো অটোমেটিক বাদ, কঠিনগুলো করবে না, অন্তত সহজগুলো করে যাবে। এই অধ্যায় থেকে কঠিন কঠিনভাবে প্রিপারেশন নিয়ে যায়, কিন্তু যদি সহজ প্রশ্ন আসে তাহলে কিন্তু ধরা খেয়ে যাবে। তো অনেকে একবারে খুব কঠিন লাগে থেকে বাদই দিয়ে দেয়, কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন আছে অনেক সহজ, তাই অধ্যায়গুলো এই সহজ প্রশ্নগুলো অন্তত দেখে যাবে। এবার বস্তুর উপর তাপের প্রভাবের ইম্পর্টেন্ট বোর্ডগুলো দেওয়া আছে, বস্তুর উপর তাপের প্রভাবের ইম্পর্টেন্ট বোর্ড, এগুলো অবশ্যই দেখে যাবে, এগুলো অবশ্যই দেখে যাবে, ইম্পর্টেন্ট বোর্ডগুলো অবশ্যই দেখে যাবে। এরপরে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন, এটা হচ্ছে অপশনাল, সবার সলভ না করলেও চলবে। এটা হচ্ছে অপশনাল, সবার সলভ না করলেও চলবে। অধ্যায় 6-এর জন্য এগুলো। এবার আসে অধ্যায় 7, তরঙ্গ শব্দ, এটা মাস্ট পড়ে যাবে। সবগুলো না পড়লেও যেগুলো কঠিন লাগে সে অঙ্ক বাদ। আমি আবার বলতেছি, যখন প্রিপারেশন নিবে বেশি কঠিন যেগুলো লাগবে তোমার জন্য সেগুলো বাদ। যারা মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট আসছে, যেই কটা প্রশ্ন সহজ লাগে সেগুলো করবে, যেগুলো বুঝে সেগুলো করবে। 24, 23 ভালো করে করলেই অধিকাংশ পেরে যাবে, তাই এই বোর্ড প্রশ্নগুলো করবে। এটা তরঙ্গ শব্দের ইম্পর্টেন্ট বোর্ড কোয়েশ্চেনগুলো দেওয়া আছে। তরঙ্গ শব্দের ইম্পর্টেন্ট বোর্ড কোয়েশ্চেন, তরঙ্গ শব্দের ইম্পর্টেন্ট বোর্ড কোয়েশ্চেন এখানে একটু বেশি দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে যে কোনো ধরনের প্রশ্ন আসলে যেন তুমি কমন পাও। এই যে এগুলো হচ্ছে যারা এইগুলি জাস্ট দেখার জন্য, টেস্টের প্রশ্নগুলো তেমন একটা করার দরকার নেই। যারা অনেক ভালো কিছু করতে চাও, 100-তে 100 পেতে চাও তাদের জন্য। এই অধ্যায়ে অনেক টেস্টের প্রশ্ন আছে যেগুলো ইম্পর্টেন্ট। তো হচ্ছে এগুলো সবার জন্য না, শুধুমাত্র বোর্ড দেখবে, শুধুমাত্র বোর্ডের প্রশ্নগুলো দেখবে। এবার আলোর প্রতিফলন, এই অধ্যায়টা অনেক স্কিপ করে যায়। সহজ সহজ প্রশ্ন যদি আসে, দু একটা সূত্র দিয়ে যদি আমি ওই অধ্যায়টা শেষ করে ফেলতে পারি, তাহলে কেন আমি অধ্যায়টা বাদ দিয়ে যাবো, একটু হলেও চোখ বুলায় যাবা। আলোর প্রতিফলন থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, আলোর প্রতিফলন থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে।
আলোর প্রতিফলন থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্ন, সবগুলো দেখার দরকার নেই, কয়েকটা দেখলেই হবে। আর যারা হচ্ছে মোটামুটি যারা অনেক বেশি নাম্বার পেতে চায় তারা দেখবে, এছাড়া কারো এই টেস্টের প্রশ্নগুলো দেখার দরকার নেই। তারপরে আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন মাস্ট পড়ে যাবে। আলোর প্রতিসরণ থেকে ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্নগুলো, আলোর প্রতিসরণ থেকে ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্ন যশোর বোর্ড পর্যন্ত দেখানো হইল, এবার ঢাকা বোর্ড থেকে দেখবা। তারপর আর বাকি প্রশ্নগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে টেস্টের প্রশ্নগুলো দেওয়া আছে দেখার জন্য, জাস্ট টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো জাস্ট দেখবা। তারপরে স্থির তড়িৎ, স্থির বিদ্যুৎ থেকে যখন আসছে এই বোর্ডের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, অবশ্যই এগুলো দেখে যাবা, কোনো প্রশ্ন স্কিপ করে যাবা না, না করো অন্তত দেখে যাবা, অন্তত দেখে যাবা, এই প্রশ্নগুলো অন্তত দেখে যাবা। টেস্ট পরীক্ষার প্রশ্ন অনেক অনেক ভালো করে যারা সলভ করেছো টেস্ট পেপারটা তারা শুধু দেখবা, আর অন্য কেউ দেখার দরকার নেই। অধ্যায় 11 চলতড়িৎ বা চলবিদ্যুৎ অধ্যায় থেকে ইম্পর্ট্যান্ট বোর্ড প্রশ্নগুলো, চলতড়িতের ইম্পর্ট্যান্ট বোর্ড প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবা, যে কটা পারো দেখে যাবা। প্রথমে 2 বছরের প্রশ্নগুলো একটু করবা, তারপর বাকিগুলো সব দেখে যাওয়ার চেষ্টা করবা। চলতড়িৎ অধ্যায়ের এই প্রশ্নগুলো, চলতড়িৎ অধ্যায়ের ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্নগুলো দেওয়া আছে এখানে। চলতড়িৎ অধ্যায়টা খুব ভালো করে পড়ে যাবে, এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে আসবে। অনেকে অনেক কঠিনভাবে সহজ প্রশ্ন আসলে তুমি কি করবা? চলতড়িৎ থেকে আসা বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্নগুলো, এগুলো না করলেও চলবে। তারপর যদি একটু দেখতে চাও এগুলো দেওয়া আছে, যার যা দেখতে মনে চায় এই প্রশ্নগুলো একটু দেখে যাবা, যার যার মনে চায় দেখে যাবা। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি ভালো করে বোর্ড প্রশ্ন না সলভ করে এগুলো দেখা উচিত না। এরপর হচ্ছে অধ্যায় 12 বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, ঠিক আছে। খুব বেছে বেছে 5টা প্রশ্ন করলেই একটা প্রশ্ন কমন পড়ে যাবে। অনেকে বলছে 12 নম্বর থেকে অধ্যায় থেকে প্রশ্ন আসবে না, 12 নম্বর অধ্যায় থেকে 5টা বোর্ডের প্রশ্ন আসছে গত বছর, 9টা বোর্ডের মধ্যে 5টা বোর্ডের প্রশ্ন আসছে। তার মানে আমি যদি বলে দিই এই অধ্যায় থেকে আসবে না, ওই অধ্যায় থেকে আসবে না, কোনো না কোনো বোর্ডে এই অধ্যায় থেকে প্রশ্ন দিবেই দিবে। এবং খুব সহজ, খুব ইজি প্রশ্ন। এই 30 মিনিট 1 ঘন্টা সময় দিলে এই অধ্যায়টা পুরোটা কাভার হয়ে যাবে, একবার বেসিক সহ কাভার হয়ে যাবে। তো সুন্দর মতন এই 12 নম্বর অধ্যায়ের বোর্ডের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে, 12 নম্বর অধ্যায়ের বোর্ডের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো অবশ্যই পড়বে। স্কুলের প্রশ্নগুলো চাইলে তুমি দেখতে পারো, ইচ্ছা তোমার। এরপর হচ্ছে 13 নম্বর অধ্যায়, হালকা পাতলে 13 নম্বর অধ্যায় নাও পড়লে চলবে, 13 নম্বর অধ্যায়গুলো থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে। তারপরে 14 নম্বর অধ্যায়, 14 নম্বর অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একটু দেখবা, যতটুকু সম্ভব একটু রিডিং দিয়ে যাবা। পড়ার রুটিনটা কী হবে? প্রথমে আমাকে তোমার রুটিন লাগবেই, তুমি আগে প্রথমে রুটিন বানাবা, তারপরে টার্গেট করবা, টার্গেট করে দেন পড়ালেখা শুরু করবা। এমনি এমনি পড়া শুরু করবা না। প্রথমে হচ্ছে তুমি চিন্তা করবা যে কোন কোন অধ্যায় থেকে শুরু করব। তো সকাল 8টা থেকে দুপুর 12টা, 12টা থেকে 4টা, 4টা থেকে 8টা, 8টা থেকে 12টা, এখানে 4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা, মোট 12 ঘন্টার স্লট।
16 ঘন্টার স্লট, এখানে মোট 16 ঘন্টার স্লট দেওয়া আছে। তো তুমি যদি এখান থেকে 3 ঘন্টা করেও পড়ো তাহলে মোটামুটি 12 ঘন্টা তুমি পড়তে পারবে। তো যদি সম্ভব হয় 4 ঘন্টা, যদি সম্ভব হয় 3 ঘন্টা, না সম্ভব হলে 3.5 ঘন্টা, যতটুকু সম্ভব তুমি পড়বে এখানে স্লট করে। 4 ঘন্টায় একটা করে চ্যাপ্টার শেষ করার চেষ্টা করবে। 4 ঘন্টায় না হইলে 6 ঘন্টা, 6 ঘন্টায় না হইলে 8 ঘন্টায় করার চেষ্টা করবে। তো প্রথমে মনে রাখবে, প্রথমে শুরু করবে সূত্র দিয়ে, প্রথমে ভালো করে অধ্যায়ের সূত্রগুলো রিভাইজ করে নিবে, দেন প্রথম তারপরে সিকিউ পড়বে, তারপরে গিয়ে এমসিকিউ পড়বে। সিকিউ এর পরে গিয়ে এমসিকিউ পড়বে, আগে এমসিকিউ পড়বে না, সিকিউ এর পরে এমসিকিউগুলো পড়ে শেষ করবে। তো এইভাবে পড়বে, ধরো 2 ঘন্টা সিকিউ 2 ঘন্টা এমসিকিউ, এটা একটা পড়তে পারো। আরেকটা পড়তে পারো 3 ঘন্টা সিকিউ 1 ঘন্টা এমসিকিউ। আবার একভাবে পড়তে পারো যে তুমি খুব কম পড়ো, বেশি পড়তে পারো না, তাহলে 2 ঘন্টা সিকিউ 1 ঘন্টা এমসিকিউ পড়বে, তাহলে এখানে 3 ঘন্টা হইলো। আবার পরে গিয়ে আবার 2 ঘন্টা সিকিউ 1 ঘন্টা এমসিকিউ, পরে এখানে আবার 3 ঘন্টা হইলো। তাহলে দেখো এই মোট 6 ঘন্টায় ধরো একটা অধ্যায় শেষ হয়ে গেল। আবারও কি করবে, 2 ঘন্টা সিকিউ 1 ঘন্টা এমসিকিউ পড়বে, তাহলে এখানে 3 ঘন্টা পড়লে। আবার 2 ঘন্টা সিকিউ 1 ঘন্টা এমসিকিউ পড়লে, আবার এখানে 3 ঘন্টা হলো, তাহলে 6 ঘন্টায় কিন্তু আবার একটা অধ্যায় শেষ হয়ে গেল। তুমি যদি অনেক দুর্বল হও। আর যদি একটু স্ট্রং হও তাহলে ধরো 3 ঘন্টা 2 ঘন্টা সিকিউ 1 ঘন্টা এমসিকিউ একটা চ্যাপ্টার শেষ করলা, পরে গিয়ে আবার দ্বিতীয় অধ্যায় শেষ করলা, পরে গিয়ে আরেকটা অধ্যায় শেষ করলা, পরে গিয়ে আরেকটা অধ্যায় শেষ করলা। এইভাবে এইভাবে করে তুমি পড়বে, টার্গেট করে পড়বে। এবং সকালবেলা শুরুতে উঠে বলে নিবে যে তুমি এই 4টা অধ্যায়, ধরো অধ্যায় 2, অধ্যায় 11, তারপরে হচ্ছে অধ্যায় ধরো সাপোজ 9, এই 3টা অধ্যায় পড়বে সারাদিন, এরকম টার্গেট করে নিবে যে এই 3টা অধ্যায় পড়ে শেষ করব। তবে ম্যাথ কিন্তু ফিজিক্সের ম্যাথগুলো কিন্তু করার দরকার নেই, জাস্ট চোখ বুলাবে এবং বোঝার চেষ্টা করবে। যা ম্যাথ করার অলরেডি করে ফেলছো, যা বোঝার অলরেডি বুঝে ফেলছো, তাই জাস্ট চোখ বুলাবে, চোখ বুলাবে, ঠিক আছে? এবং যেগুলো একটু কঠিন লাগে শর্ট করে করবে, শর্ট করে করবে ম্যাথগুলো। ম্যাথ ডিটেইল করবে না, ডিটেইল করবে না, ম্যাথ ডিটেইল করার দরকার নেই। যদি একান্তই করতে হয় তাহলে শর্ট করে করবে, আর যত বেশি সম্ভব ম্যাথগুলো বুঝার চেষ্টা করবে, বুঝার চেষ্টা করবে, বুঝার ট্রাই করবে, এটা ইম্পর্টেন্ট। শর্ট করে করবে যদি কঠিন লাগে, ডিটেল করার দরকার নেই, চোখ বুলাবে। এবং হচ্ছে লাস্ট 2 ইয়ার্স 2024 সাল এবং 2023 সালের প্রশ্ন অবশ্যই অবশ্যই ভালো করে চোখ বুলাবে। থ্রু আউট সবগুলো অধ্যায়ের চোখ বোলানো শেষ হইলে দেন তুমি হচ্ছে স্কুলের টেস্টের পরীক্ষার প্রশ্ন দেখবে। টেস্ট পরীক্ষার প্রশ্ন তোমাদের দেখার দরকার নেই, যারা অনেক ভালো স্টুডেন্ট শুধুমাত্র তারাই দেখবে। যারা 95+ নাম্বার পেতে চাও বা 100-তে 100 পেতে চাও, যাদের মোটামুটি টেস্ট পেপার আগে সলভ করা আছে, টেস্ট পেপার যাদের আগে সলভ করা আছে শুধুমাত্র তারাই টেস্টের প্রশ্নগুলো দেখবে। এছাড়া আর অন্য কেউ কোনো কিছু দেখবে না, শুধুমাত্র রিসেন্ট বোর্ড কোয়েশ্চেন, বোর্ডের সিকিউ, বোর্ডের এমসিকিউগুলো দেখবে।
এবং খুব সুন্দর মতন জাস্ট চোখ বোলাবে এবং বেসিকটা বুঝবে। প্রশ্ন দেখবে, প্রশ্ন দেখে বোঝার চেষ্টা করবে যে এই প্রশ্নের অ্যান্সারটা বা উত্তরটা কী হবে, ওই অনুপাতে তুমি চিন্তা ভাবনা করা শিখবে। এখানে তোমার যা পড়ার, যা দেখার, যা শেখার মোটামুটি শেখা হয়ে গেছে। আর এমসিকিউগুলো নিজে নিজে কিছু সলভ করার চেষ্টা করবে। প্রত্যেকটা গাইড নাও, টেস্ট পেপার নাও, গাইড যদি থাকে গাইড থেকে পড়বে, টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার থেকে পড়বে, সাপ্লিমেন্ট থাকলে সাপ্লিমেন্ট থেকে পড়বে, যার যেটা আছে সেখান থেকে পড়বে। ফাও সাজেশনের পেছনে ছোটার দরকার নেই। বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো তুমি যদি ভালো করে না পড়ে যাও, পরীক্ষার হলে কিন্তু তুমি ধরা খাবা। আমি বলে দিলাম যে এই তিনটা প্রশ্ন পড়লেই কমন, তুমি পরীক্ষার হলে তিনটা প্রশ্ন পড়ে গেলেই কমন, তুমি পরীক্ষার হলে গিয়ে এই প্রশ্ন যদি কমন না পাও তাহলে তুমি ধরা খাবা। আমি বললাম যে অধ্যায় 11 পড়ার দরকার নেই, অধ্যায় 11 থেকে সুপার সহজ প্রশ্ন দিল, তাহলে তুমি যদি একটু চোখ বুলায় যাও সেগুলো হচ্ছে তুমি সহজ অ্যান্সার করতে পারবা। এবার প্রিপারেশনের ধরনের একটা কথা বলি, অনেক অধ্যায় দেখবা বেশি বেশি অনেক কিছু কঠিন অঙ্ক আছে। ধরো অধ্যায় 11ই ধরো, অধ্যায় 11-তে দেখবা যে অনেক কঠিন অঙ্ক আছে। তুমি যদি কঠিন অঙ্ক না পারো করার দরকার নেই তো, যেগুলো খুব কঠিন লাগে সেগুলো অটোমেটিক বাদ, খুব কঠিন লাগে যেগুলো সেগুলো অটোমেটিক বাদ। সহজ তোমার পারার মতন বুঝার মতন তুমি বুঝছো সেগুলি অন্তত করে যাও। একান্তই কঠিন কোনো অঙ্কের পিছনে ছুটতে গিয়ে তুমি ওই অধ্যায়ের সহজ অঙ্কগুলো তুমি ছেড়ে দিবা। আর সহজ অঙ্কগুলো যখন তুমি না করবা তখন ওই অধ্যায় থেকে যদি সহজ অঙ্ক চলে আসে তাহলে কিন্তু তোমার আফসোস থাকবে। এই জন্যই যে কোনো অধ্যায় করতে গেলে খুব বেশি কঠিন যেগুলো সেগুলো সুন্দর মতন বাদ দিয়ে দিবা, সহজগুলি করার চেষ্টা করবে। কঠিনগুলো করতে গিয়ে অনেক কঠিন লাগলে ওই অধ্যায়টা বাদ দিবা না, ওই কয়েকটা কঠিন অঙ্ক বাদ দিবা, কিন্তু অধ্যায়টা অবশ্যই করে যাবা। অধ্যায় 6 ধরো বাদ দিয়ে গেলা, অধ্যায় 6 অনেক কঠিন লাগে, কিন্তু অধ্যায় 6 দেখবা খুব ইজি পিজি সহজ কিছু ম্যাথ আছে। অধ্যায় 6 থেকে কিন্তু গত বছর 4টা বোর্ডের প্রশ্ন আসছে। এখন আমি যদি বলি অধ্যায় 6 পড়ার দরকার নেই, কঠিন লাগে, তুমি দু একটা অঙ্ক দেখে ভাবলা কঠিন লাগে, যে অঙ্কগুলো কঠিন লাগে সেগুলো বাদ, যে অঙ্কগুলো সহজ সেগুলো করে যাবে। গত বছর 4টা বোর্ডে প্রশ্ন আসছে, এখন আমি যদি বাদ দিয়ে দিই, তোমার বোর্ডে যদি ওই জায়গা থেকে সহজ প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমার জন্য কষ্ট লাগবে। এজন্য তুমি ওই 9টা বোর্ডের মধ্যে 4টা বোর্ডে না এই অধ্যায় 6 থেকে প্রশ্ন আসবেই। এখন কোন 4টা 5টা বোর্ডে আসবে সেটা তারা শিওরলি বলা যাচ্ছে না। এই জন্য অধ্যায় 6 করবে, অধ্যায় 6-এর কঠিন সব অঙ্ক বাদ, যেগুলো তুমি বুঝো পারো সহজ, করার তো দরকার নেই, সব চোখ বুলায় যাবা সুন্দর মতন, তাহলে দেখবা। আর এই অধ্যায়গুলো বাদ দিলে কি এমসিকিউর জন্য হলেও তোমার পড়া লাগবে। আর যখন তুমি সিকিউটা পড়বা না তখন তুমি এমসিকিউর জন্য কিন্তু অটোমেটিক তুমি পারবে। এজন্য কোনো অধ্যায় বাদ না দেওয়ার পক্ষে আমি সবসময় সবাইকে সাজেস্ট করি যে অধ্যায় বাদ দিবা না, এমসিকিউর জন্য হলেও যেহেতু পড়া লাগবে তাই সিকিউটা একটু চোখ বুলাবো, দেন এমসিকিউগুলো পড়বো।